জিবরিল আলাইহি ওয়াসাল্লামের এক চিৎকারে দশ হাজার মানুষ মারা যায়। তারা আবার আল্লাহর হুকুমে কিভাবে জীবিত হয়, পবিত্র কুরআনের সূরা বাকারার দুইশো তেতাল্লিশ আয়াতের আলোকে সেই কাহিনী শোনানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম।
আলাম তারা ইলাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম ওয়াহুম উলুফুন হাযারাল মাউতি ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন।
তুমি কি তাদের ঘটনা জানো না, যারা মৃত্যু ভয়ে নিজেদের ঘর বাড়ি ছেড়ে বের হয়ে গিয়েছিল, অথচ তারা ছিল হাজার হাজার? অতঃপর আল্লাহ তাদেরকে বললেন, তোমরা মরে যাও। এরপর তিনি তাদেরকে পুনরায় জীবিত করলেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না।
হায়াত মউত কিংবা জীবন মরণ একান্তভাবেই আল্লাহ কর্তৃক নির্ধারিত নিয়তির অধীন। যুদ্ধ বা জিহাদে অংশ নেওয়াই মৃত্যুর কারণ নয়। তেমনি ভীরুতার সাথে আত্মগোপন করা মৃত্যু থেকে অব্যাহতি লাভের উপায় নয়। তফসিরে ইবনে কাসিরে কয়েকজন বিশিষ্ট সাহাবীর উদ্ধৃতিসহ এর ব্যাখ্যা প্রসঙ্গে উল্লেখিত ঐতিহাসিক ঘটনাটি সম্পর্কে বলা হয়েছে যে, কোনো এক শহরে বনি ইসরায়েল সম্প্রদায়ের কিছু লোক বাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় দশ হাজার। সেখানে এক মারাত্মক সংক্রামক ব্যাধির প্রাদুর্ভাব হয়। তারা ভীত সন্ত্রস্ত হয়ে সে শহর ত্যাগ করে দুই পাহাড়ের মধ্যবর্তী এক প্রশস্ত ময়দানে গিয়ে বসবাস করতে লাগল।
আল্লাহ তাআলা তাদেরকে ও দুনিয়ার অন্যান্য জাতিকে এ কথা অবগত করানোর জন্য যে মৃত্যুভয়ে পালিয়ে গিয়ে কেউ রক্ষা পেতে পারে না, তাদের কাছে দুজন ফেরেস্তা পাঠালেন। ফেরেস্তা দুজন সে ময়দানের দুধারে দাঁড়িয়ে এমন এক বিকট শব্দ করলেন যে তাদের সবাই একসাথে মরে গেল, একটি লোকও জীবিত রইল না। পার্শ্ববর্তী লোকেরা যখন এ সংবাদ জানতে পারল, তখন সেখানে গিয়ে দশ হাজার মানুষের দাফন কাফনের ব্যবস্থা করা যেহেতু সহজ ব্যাপার ছিল না, তাই তাদেরকে চারদিকে দেয়াল দিয়ে একটি বন্ধন কূপের মতো করে দিল।
স্বাভাবিকভাবেই তাদের মৃতদেহগুলো পচে গলে এবং হাড়গোড় তেমনি পড়ে রইল। দীর্ঘকাল পর বানি ইসরায়েলের হিজকিল আলাইহে ওয়াসাল্লাম নামক একজন নবী সেখান দিয়ে যাওয়ার পথে সে বন্ধ জায়গায় বিক্ষিপ্তাবস্থায় হাড়গোড় পড়ে থাকতে দেখে বিস্মিত হলেন। তখন ওহির মাধ্যমে তাকে মৃতলোকদের সমস্ত ঘটনা অবগত করানো হল। তিনি দোয়া করলেন, হে পরওয়ারদিগার, তাদের সবাইকে পুনর্জীবিত করে দাও।
আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং বিক্ষিপ্ত সে হাড়গুলোকে আদেশ দিলেন, ওহে পুরাতন হাড়সমূহ, আল্লাহ তাআলা তোমাদেরকে নিজ নিজ স্থানে সমবেত হতে আদেশ করেছেন।
আল্লাহর নবীর ভাষ্যে এসব হাড় আল্লাহর আদেশ শ্রবণ করল। অনেক জড়বস্তুকে হয়তো মানুষ অনুভূতিহীন মনে করে, কিন্তু দুনিয়ার প্রত্যেকটি অণুপরমাণু আল্লাহর অনুগত এবং নিজ নিজ অস্তিত্ব অনুযায়ী বুদ্ধি ও অনুভূতির অধিকারী। কোরআন কারিমে বলা হয়েছে, আল্লাহ তাআলা যাবতীয় বস্তু সৃষ্টি করেছেন এবং তাদেরকে তার উপযুক্ত হেদায়েত দান করেছেন। মোট কথা, একটিমাত্র শব্দে প্রত্যেকটি হাড় নিজ নিজ স্থানে পুনঃস্থাপিত হল।
অতপর সেই নবীর প্রতি নির্দেশ হল, সেগুলোকে বলো, ওহে হাড়সমূহ, আল্লাহ তালা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমরা মাংস পরিধান করো এবং রগ ও চামড়া দ্বারা সজ্জিত হও। সাথে সাথে হাড়ের প্রতিটি কঙ্কাল এক একটি পরিপূর্ণ লাশ হয়ে গেল। অতপর রুহকে আদেশ দেওয়া হল, হে আত্মাসমূহ, আল্লাহ তেমাদেরকে যার যার শরীরে ফিরে আসতে নির্দেশ দিচ্ছেন। এ শব্দ উচ্চারিত হতেই নবীর সামনে লাশগুলো জীবিত হয়ে দাঁড়াল এবং বিস্মিত হয়ে চারদিক তাকাতে আরম্ভ করে। আর সবাই বলতে লাগল, তোমারই পবিত্রতা বর্ণনা করি, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই।
এই ঘটনাটি দুনিয়ার সমর্থিত চিন্তাশীল বুদ্ধিজীবীকে সৃষ্টিবলয় সম্পর্কিত চিন্তাভাবনার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সন্ধান দেয়। তদুপরি এটা kiyamah ও পুনরুত্থান অস্বীকারীদের জন্য একটা অকাট্য প্রমাণ হওয়ার সাথে সাথে এই বাস্তব সত্য উপলব্ধি করার পক্ষেও বিশেষ সহায়ক যে মৃত্যুভয়ে পালিয়ে থাকা জেহাদ হোক বা প্লেগ মহামারীই হোক, আল্লাহ এবং তার নির্ধারিত নিয়তির প্রতি যারা বিশ্বাসী তাদের পক্ষে সমীচীন নয়। যার এই বিশ্বাস রয়েছে যে মৃত্যুর একটা নির্ধারিত সময় রয়েছে, নির্ধারিত সময়ের এক মুহূর্ত পূর্বেও তা হবে না এবং এক মুহূর্ত পরেও তা আসবেও না, তাদের পক্ষে এরূপ পলায়ন অর্থহীন এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।